নমস্কার বন্ধুরা, আমি পাপাই, আপনারা দেখছেন sd's pet। তো অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে এলাম, কারণ কাজের জন্য সত্যি বলতে একদম ভিডিও করার টাইমই পাই না, বাড়ি থাকি না, ভিডিও কী করে করবো। বাচ্চাগুলো সব বড় হয়ে গেছে, শর্ট ভিডিওতে আপনারা দেখে নিতে পারেন। তো দেখার যেহেতু সময় হয় না, সেহেতু প্রচুর পায়রা থাকলে খুবই সমস্যা পরিষ্কার করতে, খাবার আনতে, খাবার দিতে। তো তার জন্য যেহেতু নটা বাচ্চা আবার হয়েছে, তাই জন্য কিছু পায়রা সেল পোস্টে দেখাচ্ছি। যদি কারোর পছন্দ হয়ে থাকে পায়রাগুলো, যদি কারোর পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ আমার কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন। আমার কন্ট্যাক্ট নাম্বারে ভিডিওতে দেওয়া থাকবে, ঠিক আছে। আর দামগুলো মেনশান করবো না, যদি কেউ সব একসঙ্গে নেয় খুবই কমের মধ্যে দেবো। যদি খুব সবাই একসঙ্গে নেয় সব পায়রাগুলো তাহলে পাঁচশো টাকা করে পিসে হয়ে যাবে। আর যদি কেউ পেয়ার অনুযায়ী নেয় সেই ক্ষেত্রে বারোশো টাকা তেরোশো টাকা পেয়ারে, পনেরোশো টাকা পেয়ার, যে পায়রাটার যেরকম দাম নিয়ে হয়ে যাবে। তো এবার আপনারা ফোন করুন, যদি পছন্দ হয় পায়রাগুলো ফোন করুন, তাহলে আমি দামগুলো বলে দিতে পারবো। আর যদি পছন্দ না হয় তাহলেও ভিডিওতে বলতে পারেন, কোনো সমস্যা নেই। সবই ম্যাড্রাস পায়রা রয়েছে, শুধু এক পেয়ার গিরিবাজ পায়রা রয়েছে। তো পায়রাগুলো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর সব পায়রাগুলো আমার মোটামুটি গরমে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা প্লাস উড়েছে, এমনি মানে নর্মালে, কোনো কোনো কিছু খাওয়াই না আমি, মানে নর্মাল দানা গম যেগুলো খাওয়াই সেগুলোতেই উড়েছে। আর যদি কেউ বলেন যে বাড়ি এসে নিতে চান তাও নিতে পারবেন। আর যদি কেউ বলেন ডেলিভারি করে দিতে, তো মানে জায়গা অনুযায়ী ডেলিভারি হবে, কারণ কাজের সূত্রে আমি বেশি দূরে যেতে পারি না। তো ডেলিভারি শুধু দুটো জায়গাতেই হবে, একটা হচ্ছে মধ্যমগ্রাম মধ্যমগ্রাম আর বারাসাত স্টেশন। আর হচ্ছে গ্যালোফ স্ট্রিট হাটে যদি রোববার কেউ নিতে পারেন, নিতে চান, তাহলে আমাদের শ্যামবাজার কলকাতার যে হাট, বড় হাট, সেই হাটে আমি ডেলিভারি দিতে পারি। তার জন্য অ্যাডভান্স করতে হবে আগে। এছাড়া আমি ডেলিভারি আর পসিবল না আমার পক্ষে। পায়রাগুলো দেখুন, আশা করি ভালো লাগবে, ঠিক আছে। খুবই হাই কোয়ালিটি পায়রা, পায়রাগুলোর মাত্র সাত আট পরের পায়রা, এখনও বেশি বড় হয়নি, সাত আট পরের পায়রা, কেউ একটা এক ফরতের পায়রাও হয়নি এখন, ঠিক আছে। তো পায়রাগুলো দেখুন, ভালো লাগবে। আর একটা কালাঙ্কা পায়রা আছে ভিডিওতে, ওই পায়রাটার একটু দাম বেশি পড়বে, কারণ ওই পায়রাটা একটু আলাদা পায়রা, সে দেখলে বুঝতে পারবেন কী পায়রা, ঠিক আছে। বাকি সব ম্যাড্রাস আছে, সব যদি কেউ পেয়ারে নিতে চান তেরোশো থেকে পনেরোশোর মধ্যে হয়ে যাবে। আর যদি কেউ সব একসঙ্গে নেন, কালাঙ্কা পায়রাটা বাদ দিয়ে সব একসঙ্গে নেন, তাহলে আপনার পাঁচশো টাকা করে পিসে হয়ে যাবে। আর এখানে কিছু ছাপকা পায়রাও আছে, দেখতে পারবেন ভিডিওতে, যে পশ্চিমা ছাপকা, একদম ওল্ড জেনারেশনের পায়রা, একদম ওল্ড জেনারেশনের পায়রাগুলো দেখে ভাববেন না যে বয়স হয়েছে, মাত্র তিন চার পরের বাচ্চা এগুলো, অত বড় বড় সাইজ আর এত সুন্দর কোয়ালিটি, মাত্র তিন চার পরের বাচ্চা এগুলো, ঠিক আছে। তো পায়রা সবই কোয়ালিটিফুল পায়রা, শুধু দেখার অভাবে পায়রাগুলো দিয়ে দিতে হচ্ছে, কারণ ঘরে বসে বসে খাচ্ছে বলতে গেলে, ওড়াতে তো পারি না, টাইমই পাই না, সব ঘর থেকে বেরায়ও না, ছাড়াও পায় না, ঘরের মধ্যে সব থাকে আর ঘরের মধ্যেই খাওয়া দাওয়া করছে। তো বন্ধুরা পায়রাগুলো দেখলে বুঝতে পারবেন কী কোয়ালিটি পায়রা আছে আর কত সুন্দর গেট আপ, সবই দেখতে পাবেন। তো যাই হোক বন্ধুরা, পায়রাগুলো দেখুন, যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে কল করে নেবেন, আর তারপরে কল করে যদি কথা হয় তাই সেই সাপেক্ষে দাম মেনশন করে দেবো। তবে পনেরোশো টাকার বেশি কোনো পেয়ারে পায়রা নেই, ঠিক আছে, এটুকুনি আমি বলে দিতে পারবো। খুবই কম দামে এত ভালো ভালো পায়রা খুবই কম দামে কেউ দেবে না। যদি লট সময় সব নেন পাঁচশো টাকা করে পিসে পড়বে। বারবার বলছি, এর থেকে কমে আমি দিতে পারবো না, কারণ এত ভালো ভালো কোয়ালিটির পায়রা, এত সুন্দর পায়রা এর থেকে কমে কেউ দিতে পারবে না বন্ধুরা। সবাই তো ভিডিও করে দেখছেন সাতশো আটশো টাকা পিসে পায়রা বেচে, ঠিক আছে। তো টাটা বন্ধুরা, সবাইকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।